তোদের জন্য পুরুষ জাতি সম্মান পায় না। কেন? আমি কি পুরুষ? মানে তুমি কি মনে করছো পুরুষরা এরকম শাড়ি, চুড়ি, চুড়িদার, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক পরে ঘুরে বেড়ায়? তাই কি মনে করো? যদি পুরুষ হতাম তাহলে সেগুলো পরতাম না। আর আমার জন্য পুরুষ জাতি কেন অসম্মান হবে আমি বুঝতে পারলাম না। যাই হোক, তুমি তো মহৎ বড় পুরুষ, তুমি তো পুরুষত্ব নিয়ে একদম বসে আছো, পুরুষোত্তম। তো তুমি একটা কাজ করো না, তুমি এমন কিছু করো যাতে পুরুষ জাতি গৌরবমণ্ডিত হয়ে ওঠে, পুরুষ জাতি ভীষণ নাম করে সমাজে। পুরুষকে কি আবার নাম করার জন্য আলাদাভাবে স্টিগমা দিতে হয় নাকি? বা পুরুষকে নিন্দে করার জন্য বা ছোট করার জন্য আলাদা স্টিগমা হতে হয় নাকি? আমার তো জানা ছিল না। পুরুষ তো সর্বপ্রথম লিঙ্গ, যেটা সমাজে সমস্ত উঁচু স্তরে থাকে, তাহলে সেই পুরুষ জাতিকে ছোট করার মতন আমার ধৃষ্টতা আছে তোমরা বলো? আর তুমি যদি এতই বড় পুরুষ হও তাহলে তুমি একটু কিছু করো না যেখানে পুরুষ জাতি খুব গৌরবমণ্ডিত হয়ে যাক। যেরকম স্বামী বিবেকানন্দ আছে, রাজা রামমোহন রায় আছে, বিদ্যাসাগর বাবু আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, রামকৃষ্ণ আছেন, শ্রী পরমহংস রামকৃষ্ণদেব আছেন। তো তাদের মতন হয়ে ওঠো না। তারা তো গৌরব করে গেছেন, তারা তো খুব সম্মানের সাথে আমাদের সমাজে অনেক কিছু বার্তা দিয়ে গেছেন, রিপ্রেজেন্ট করে গেছেন, নিজের জীবনীকে অনুপ্রেরণা করে গেছেন সমাজের মানুষের কাছে। তো সেরকম পুরুষ হয়ে তুমিও দেখাও না। পুরুষ জাতি যদি গৌরবমণ্ডিত হতে হয় বা পুরুষ জাতি এদের নামে চিনুক, আমি তো পুরুষই নই, তো আমাকে নিয়ে পুরুষ জাতির এত মাথা ব্যথা কেন? আমি তো এটাই বুঝে পাই না। আমি যদি পুরুষ থাকতাম তাহলে আমি আর গায়ে এরকমভাবে এই চোখে ঠোঁটে গায়ে এই পোশাক পরে ঘুরতাম না। তুমিও তো পুরুষ, তুমি কি এরকম ধরনের পোশাক পরে ঘোরো? নিশ্চয়ই ঘোরো না। আমি কেন ঘুরি? কারণ আমাকে ছোটোবেলা থেকে যেই সত্তা নিয়ে আমি জন্মেছি সেটাকে বড় হয়ে আমি নিজের মতন করে আমি বিজ্ঞানের মাধ্যমে আমি সেটাকে নিজের মতন তৈরি করেছি। আমি যদি পুরুষ হতাম তাহলে তোমার মতনও বউ বাচ্চা নিয়ে আমি ঘুরে বেড়াতাম, আমিও একটা মেয়েকে দেখে কী বলতাম, সংসার করতাম, আমি স্বাভাবিক তোমার মতন আরেকটা জীবন করতাম। আমি তাহলে আর এগুলো পড়বার মানে কি হয় যদি পুরুষই হতাম? তুমি তো পুরুষ, তুমি কি করেছো? নিশ্চয়ই করোনি। তার মানে তোমার সত্তা আমার সত্তা আলাদা। আর আমাকে নিয়ে পুরুষ জাতি তুচ্ছ হবে কেন? তুমি নিজেকে দিয়ে পুরুষ জাতিকে গৌরবমণ্ডিত করো, ঠিক আছে? টাটা।